নির্বাচিত সরকারকে হটাতে দীর্ঘদিন ধরে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আজ বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুধু দেশে নয়, বাইরেও অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে। রাজধানীতে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গত মঙ্গলবার জনগণকে উপজেলা নির্বাচনে ভোটে ভোট প্রয়োগে উৎসাহিত করতে প্রচারপত্র বিলি অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন ওবায়দুল কাদের। অনুষ্ঠানে গণতন্ত্র, শান্তি, উন্নয়ন ও নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, দেশবিরোধী একটি অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। চিহ্নিত এই অপশক্তি বাংলাদেশের গণতন্ত্র, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং জনগণের ভোটাধিকারকে নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত। গণতন্ত্র, শান্তি, উন্নয়নের জন্য এই অপশক্তির বিরুদ্ধে সারা দেশে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাইকে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য আহ্বান জানিয়েছেন। জনগণের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভোট দিয়ে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করুন, আপনার পছন্দের প্রার্থীকে বেছে নিন, ভোট দিয়ে গণতন্ত্রকে সুরক্ষিত করুন, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকসহ অন্যান্য সামাজিক অপরাধ প্রতিহত করুন। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবাহান গোলাপের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, কাজী জাফরুল্লাহ, আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, মোস্তফা জালাল, মহিউদ্দিন সহ আরো অনেকে। এই ছিল আমাদের এখনকার খবর। উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের পরবর্তী খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।